অসময়ে আসছিল শিলনোড়ার আওয়াজ। আমি দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসে দেখি এই অট্টহাসিটার কারণটা হলো, আমি যখন বললাম এইটুকু আবার রেখে দিয়েছো কেন, কারণ যেটুকু মাখাচ্ছ তোমার একার এক লাগবে, তখন এই হাসিটা দিয়েছিল। আর এটা কি বলতো, কাঁচা লঙ্কা, যেটা কিনা নিজে হাতে এভাবে বেটে মাখাচ্ছিল। যতই বকাবকি করি আর যাই করি, মুখের সামনে যখন এরকম থাকে তখন কি আর না খেয়ে থাকতে পারি বলতো? আমার তো এখনই জিভে আবার জল আসছে। যতই হোক চোখগুলো কিন্তু ঝালে ড্যাক ড্যাক করলেও মুখে কিন্তু কচকচ করে খেয়েই যাচ্ছিলাম। আর এরকম আমড়া মাখা দেখে কার কার জিভে জল আসছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। বাবার তো ভীষণ ভালো লেগেছে, বাবা পুরো ভাতের মতন খায়। বাবা সরি বাবা আর ছেলে দুজনে মিলেই আর কি। যাই হোক, আমার কথা রেখেছে, কারণ পরে আবার আমরা নিয়ে বসেছে, মানে এইটুকুতে নাকি হবে না, পরে আবার মাখাতে শুরু করেছে। আর এই যে ছেলে আমার অন্য কিছু খাবে না, ঠিক বাপের মতন হয়েছে, মানে এইসব জিনিস দিলে পরে খুব ভালো খাবে। তো যাই হোক, নতুন করে আবার এই যে মাখা টাকা হলো, এবার দেখো আবারও কচকচ করে খেতে শুরু করেছি। আর আমাদের বাড়ি কিন্তু কারেন্ট নেই প্রায় দুদিন হলো। এত ঝাল দেওয়া সত্ত্বেও যে কচকচ করে খাচ্ছি আমি, তার পরিণাম যে কি হতে পারে তোমরাই সচক্ষে দেখে যেও বন্ধুরা। এই যে আমার চোখ দুটো পুরো ড্যাক ড্যাক হয়ে গেছে, আর গরমে ঝালে আমার চোখে সর্ষের ফুল দেখছি। আর আমি জীবনেও খাবো না আমড়া মাখা।